রাঙ্গামাটি কাপ্তাই লেক ভ্রমণের উদ্দেশ্যে আমরা সকাল সকাল বেরিয়ে গেলাম। আগে থেকে বোট দাঁড়িয়েছিল আমাদের জন্য। আমরা রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজের দিকে রওনা হলাম। 30 মিনিটের মধ্যেই আমরা ঝুলন্ত ব্রিজে এসে পৌঁছে গেলাম। আমরা ঝুলন্ত ব্রিজের কিছুটা উপরের দিকে উঠলাম এবং উপর থেকে নিচের দৃশ্যগুলো খুবই খুবই সুন্দর লাগে। উপর থেকে নামার সময় ঝুলন্ত ব্রিজগুলো হঠাৎ চোখের সামনে যখন পড়ে তখন আরও অনেক সুন্দর লাগে এই দৃশ্যটা। আমরা ছোটোবেলায় বই পুস্তকে এই টানা ব্রিজের বা ঝুলন্ত ব্রিজের অনেক ছবি দেখেছি আমরা, আজকে বাস্তবে দেখার সুযোগ হলো। হাফ ঘন্টা সময়ের মতো ঝুলন্ত ব্রিজে বা টানা ব্রিজে অবস্থান করার পর আমরা বোট নিয়ে ছুটলাম সুবলং ঝর্ণার দিকে। সুবলং ঝর্ণায় যাওয়ার পর আমরা দেখতে পেলাম সেখানে কোনো পানি নেই, শুধুমাত্র বর্ষাকালে এই ঝর্ণাগুলোতে পানি থাকে। তো এই ফাঁকে সবাই কিছু কিছু যার জন্য স্থির চিত্র ধারণ করে নিল। আমরা দুপুরে খাবার খাওয়ার জন্য সবাই মিলে একটা রেস্টুরেন্টে আসলাম। এই রেস্টুরেন্টটা মূলত একটা পাহাড়ের টিলার উপরে ছিল। সেখানে সবাই বসে খাবার অর্ডার করলাম যে যার পছন্দ মতো। এখানে বেম্বু চিকেন, তারপরে আরও সাথে ছিল আমাদের প্রিয় একটা খাবার, সেটা হচ্ছে কলা পাতার রুই মাছ, আরও সাথে ছিল চাপিলা মাছ ভাজি। এটা খুব সুস্বাদু একটা মাছ। দুপুরে খাওয়া দাওয়া শেষে আমি বটগাছের নিচে একটি দোলনায় বসে কিছুক্ষণ রেস্ট নিলাম। কাপ্তাই লেকে একটি পাহাড়িবাজার আমাদের চোখে পড়লো। আমরা সেই বাজারে যাওয়ার জন্য আমাদের বোট নোঙর করলাম। আমরা বাজারের প্রবেশ পথ দিয়ে বাজারে ঢুকলাম।
বিড়ি কেনার জায়গা আছে, বিড়ি কেনার জায়গা আছে।
আছে তো অবশ্যই।
এই বাজারটিতে যেসব পণ্য পাওয়া যায় আদিবাসীরা তারা নিজস্বভাবে এগুলো উৎপাদন করে থাকে এবং বিক্রি করে থাকে।